আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। Mobile repair BD থেকে আমি নাদিম, এবং আমার হাতে এখন যে ফোনটা আছে এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S20 Ultra। আপনারা সবাই জানেন যে স্যামসাং গ্যালাক্সি S20 Ultra display price কিন্তু কমে গেছে। এটার প্রাইসটা রাখা হয়েছে মাত্র 12,500 টাকা, এক মাসের গ্যারান্টি সহ। আর আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ হচ্ছে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন নতুন যে রিভিউগুলো আছে এগুলো নিয়ে আসি আপনাদের মাঝে। আর রিভিউগুলোর করার মূল রিজনটা হচ্ছে এটাই যে যারা যারা আমাদের কাছে আসে বা আসতে চাচ্ছে তারা মূলত রিভিউগুলোই দেখে। কারণ কাস্টমারগুলো যখন আমাদের কাছে আসেন তারা ঢাকার বাইরে থেকে আসেন, অনেক কষ্ট করে, অনেক জার্নি করে। তো ওনাদের আশা একটাই থাকে যে সার্ভিসটা ঠিক কেমন পাবো। সো ওই আশার অনুযায়ী আমরা কি তাদের সেই আশাটা রাখতে পারি কিনা, বা যেটা ওনারা চিন্তা ভাবনা করে আসে ওটাকে যথেষ্টভাবে পায় কিনা, তার জন্য মূলত রিভিউগুলো করা। সো এই যে S20 Ultra ডিসপ্লেটা চেঞ্জ করার পর এটা লুকটা ঠিক এরকম। আসলে ভাই ডিসপ্লের কালারগুলো বলার মতো না। আসলে বিভিন্ন জায়গাতেই ডিসপ্লে বিক্রি করে, অনেক দামে বিক্রি করে, যেটা লিগ্যাল কথা, প্লাস গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না। আমরা যেখানে এক মাসের গ্যারান্টি দিয়ে ডিসপ্লে চেঞ্জ করতেছি তারা ওইখানে একদিনের গ্যারান্টিও দিচ্ছে না। সো আপনারা বিনা চিন্তায় আমাদের কাছে আসতে পারেন, কারণ হচ্ছে যেহেতু টাকাটা জিনিস নেবেন সো অবশ্যই যাচাই বাছাই করে নিতে হবে। আমার কাছ থেকে নিতে বিষয়টা এরকম না, কিন্তু যাচাই বাছাই করে নেবেন। সো এই যে দেখেন, আমি এটার যদি কালারগুলো চেঞ্জ করি, সেম টু সেম একদম লিগ্যাল যে কালারগুলো ওরকমই আসে, টাচ কারেকশন বলার কিছুই নাই। সো সরাসরি এখন বড় ভাইয়ের কাছে চলে যাব। বড় ভাই আমাদের কাছে কোত্থেকে আসছেন এবং আমাদের কিভাবে খুঁজে পেলেন সরাসরি তার কাছ থেকে শুনে নিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ। ভাই কোত্থেকে আসছেন আপনি?
আমি রাজশাহী থেকে আসছি।
বড় ভাই কিন্তু রাজশাহী থেকে আসছে। উনি আজকে সকালে আমার সাথে কথা বলছিল WhatsApp নক দেওয়ার পর যে ভাই আমি আজকে আসতে যাচ্ছি, আমি আসলে কি খোলা পাবো কিনা বা কাজ করতে কতক্ষণ সময় লাগবে। সো ওনার সাথে কথা বলার পর উনি আসে আমাদের কাছে। সো ভাই আপনি আমাদের ভিডিওগুলো কিভাবে পেলেন?
আমি আপনাদের ভিডিওগুলো এই ফেসবুকে স্ক্রল করতে করতে দেখলাম যে আপনাদের একটা অ্যাড, ওখান থেকে আমি ভিতরে ঢুকলাম। ঢোকার পরে দেখি অনেকগুলো ভিডিও যেটা আসলে আমাদের সাধারণ বিষয়ের মধ্যে পড়ে না, এই এক্সচেঞ্জ বা চেঞ্জ বা এই যে সার্ভিসিংয়ের বিষয়গুলোর চাইতে অনেক এক্সেপশনাল, যার কারণে আমি মনে করলাম যে এখানে আমার একটা দামি মোবাইল আছে, সেটা আমি দেখি তারা কেমন সারে। তো আমি নিয়ে আসার পরে দেখলাম যে আসলে এত নাইস সার্ভিস। আমি বাংলাদেশে অনেক জায়গায় মোবাইল সার্ভিসিং করছি, প্লাস অনেক মোবাইলের বড় বড় বিষয়াদি চেঞ্জ করছি, তো এখানকার মতো সুন্দর সার্ভিস আসলে আমি আগে দেখিনি, পাইও নি। আমি এই মোবাইলটা সারলাম, এখানে আমি এত সুন্দর ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছে, ফিঙ্গার নিচ্ছে এবং এত ফাস্ট এটার কাজ হচ্ছে, আমি ভাবিও না যে এই মানে সেকেন্ডারি ডিসপ্লে এত সুন্দর হতে পারে।
এত সুন্দর কাজ করবে।
তো যাই হোক, এই mobile repair bd আসলে খুবই একটা দারুণ সার্ভিস সেন্টার। এখন আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এরকম অনেক বড় বড় জায়গা আছে, যেমন এই যে ঢাকার ওই সাইডে কি যেন, হ্যাঁ, ওইগুলোর মধ্যে এখানে আমার কাছে বেস্ট মনে হয়েছে।
বিভিন্ন জায়গায় আর কি মোতালেব বা
আমি আরও অন্য জায়গায় গেছি কিন্তু এত ভালো সার্ভিস আমি পাইনি। তো thank you ভাইজানকে এবং এই প্রতিষ্ঠানের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, এবং এই জাতীয় প্রতিষ্ঠান যেন আমাদের দেশে আরও উত্তরোত্তর বাড়ে, তাহলে আমরা অনেক উপকৃত হব ইনশাআল্লাহ।
ওদের সদস্য। ইনশাআল্লাহ আমরা নতুন করে ট্রেনিং সেন্টার শুরু করছি। কারণ হচ্ছে ট্রেনিং সেন্টার করার মূল উদ্দেশ্যটা হচ্ছে এটাই যে আমাদের মতো যাতে আরো অ্যাডভান্স লেভেলের ছাত্র বের হয় এখান থেকে, বের হলে তারা বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটে যাবে, তখন তারা এরকম কাজগুলো করবে ভাই।
জি জি,
এটাই মূল উদ্দেশ্যটা।
রাইট রাইট রাইট। হ্যাঁ, যেখানে সুন্দর মানে টিচার থাকে সেখানে ট্রেনিংটাও সুন্দর হয় এবং আমরা সার্ভিসটা আরও ভালো পাবো ইনশাল্লাহ।
সো ভাই অবশ্যই অবশ্যই এটা স্বাভাবিক ইনশাল্লাহ।
Thank you so much.
অবশ্যই ভাই আপনার জন্য অবশ্যই দোয়া রইল আমাদের তরফ থেকে, এবং আপনাকে welcome রইল ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি অবশ্যই আবার আসবো ইনশাল্লাহ, অবশ্যই।
অবশ্যই আসবেন, যে কোনো সমস্যা হোক। আর এক মাসের যেহেতু গ্যারান্টি আছে, আপনি অবশ্যই ভাঙা ফাটা স্ক্র্যাচ যদি না আসে আপনি কিন্তু অবশ্যই চেঞ্জ পাচ্ছেন।
হ্যাঁ, এটা সবচাইতে বড় ব্যাপার।
আর আমি আপনাকে কিন্তু গ্যারান্টি কার্ডটা দিয়ে দিয়েছি, গ্যারান্টি কার্ডটা আপনি চাইলে আমাদের কাস্টমারকে শো করতে পারেন অথবা না চাইলে নাও করতে পারেন, কোনো সমস্যা নেই।
জি
সো যারা যারা আমাদেরকে দেখতেছেন বিভিন্ন জায়গা থেকে, তারা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ, গ্যারান্টি কার্ড আছে তো। হ্যাঁ,
এবং আমাদের যে বড় ভাই উনি অনেক মূল্যবান একটা মন্তব্য ওনার প্রকাশ করছে। আসলে সচরাচর অনেকেই আমাদের কাছে আসেন বা আসছেন, সবাই নিজস্ব একটা মন্তব্য দিয়ে গেছে।
এই যে গ্যারান্টি কার্ড, এভাবে কার্ড সবাই পাবে।
ইনশাল্লাহ গ্যারান্টি কার্ড এটা।
এত সুন্দর, এত লং টাইম রিপ্লেস ডিসপ্লেতে আমার মনে হয় বাংলাদেশ আর কোথাও দেয় না এই সার্ভিসটা।
ধন্যবাদ, welcome.
Thank you.
So সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।